এই আজকে যারা এই অক্লান্ত পরিশ্রম করে আপনাদের ধর্মীয় অনুষ্ঠান, আচার, রীতি নীতি পালন করে এ পর্যন্ত আসছেন, আমরা যতটুকু জানি যে দুই তারিখ বিসর্জন, এ পর্যন্ত শুধু আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা, তারেক শুভেচ্ছা। এবং এই এলাকার চরাঞ্চলে এই একত্রিশ বত্রিশ তেত্রিশ এবং চর নিলক্ষিয়া ইউনিয়নে যারা আমরা বিএনপি নেতৃত্ব দিচ্ছি, আমরা সবাই আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা যার যে ধর্ম পালন করার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান এবার খুব কড়া নির্দেশনা দিয়েছিলেন, যাতে করে আপনাদের কোনো আচার অনুষ্ঠান যাতে কোনো চক্রই যেন নষ্ট না করতে পারে, সেদিকে আমাদেরকে কড়া দৃষ্টি দেওয়ার জন্য বলেছিলেন। আমরা এবার শুধু এই আজকে এই পূজা মণ্ডপে না, যেখানে মূর্তি তৈরি হয়েছে, আমাদের ছেলেরা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মৎস্যজীবী দল, সব অঙ্গ সংগঠন নেতারা পালাক্রমে পাহারা দিয়েছে, যেটা আপনারাও জানেন না। আমাদের কাছে একটু তথ্য ছিল যে কেউ বিশৃঙ্খলা করতে পারে, তাহলে সেটা নষ্ট দেখাবে পৃথিবীতে। তা আমরা সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমরা সেটা হইতে দিই নাই, এবং আজকে পর্যন্ত আপনারা শান্তি শৃঙ্খলার সহিত করতেছেন ওয়ার্ড এগারোটি ইউনিয়নে এই সদরে। তো আমরা আপনাদের পাশে থাকবো, এটাই শুধু আজকে আপনাদের এই উৎসবের দিন জানাতে এসেছি। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, যে যত চক্রান্তই করুক নির্বাচন যথাসময়ে হবে। আমরা ধানের শীষ সবসময় আপনাদের পাশে ছায়ার মতো থাকি। আমরা এখন যেটা বলতে চাই যে আগামী দিনে যদি বিএনপিকে আপনারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন, তাহলে আমরা আপনাদের যথাযোগ্য মর্যাদায় আমরা আপনাদেরকে পকেটস্থ করে রাখতে চাই না। একটি পতিত আওয়ামী লীগ তারা সবসময় আপনাদেরকে বিভিন্ন খারাপ অর্থে ব্যবহার করেছে, সংখ্যালঘু বলেছে। আমাকে আমরা বিশ্বাস করি আগামী দিনে ধরেন আমি আঠারো সনে প্রার্থী ছিলাম, কারোর সাথে দেখা হয় নাই, এরপরেও দেখা হয় নাই মানে দেখা করতে দেয় নাই আমাদেরকে, এটা সবাই জানি আমরা নির্বাচনটা কিভাবে হয়েছে। এরপরেও বাংলাদেশে দ্বিতীয় স্থান ছিল ময়মনসিংহ সদর, এক লাখ সাতান্ন হাজার ভোট ছিল তিন ঘন্টায়। তা আমরা আশা করতে নির্বাচন সম্ভবত আল্লাহ চাহে তো আমিই করব, প্রার্থী আমাকে করা হবে, যেহেতু গতবার এত প্রতিকূলতার মাঝেও বাংলাদেশের সেকেন্ড হয়েছি সদর। তো আপনাদের কাছে দাবি রাখতে চাই যে যদি যাচাই বাছাই করে দেখেন যে ধানের শীষ ভালো মার্কা, ধানের শীষের দল ভালো, আমাকে যদি দেয়, যদি আমাকে আমার জন্য আপনারা দোয়া করবেন, যাতে করে আপনাদের পাশে এই যে এইভাবে আসছি, আরো যাতে যে কোনো উৎসবে, যে কোনো ব্যাপারে, যে কোনো সমস্যায় সমাধান করতে না পারে, অন্তত পাশে এসে যেত কাঁধে হাত দিয়ে বলতে পারে ভাই চালিয়ে যান, আমরা আছি।
এই কথা বলেই আপনাদের কাজ আপনারা করবেন। তো আমাদের এই এলাকার দলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা শুভেচ্ছা জানাতে চাই ফুল দিয়ে। আপনারা কমিটির যারা আছেন ফুল নেবেন। ধন্যবাদ, ধন্যবাদ। সব তারা দাঁড়াবে, সব তারা দাঁড়াবে। ক্যামেরার দিকে থাকি।
আজকে আজকে আমরা আসলাম, হ্যাঁ, এরপরে সভাপতি সেক্রেটারি নাম্বার আমরা ছাত্র দলের পক্ষ থেকে কালেক্ট করছি। আপনাদেরকে আমরা শহরে নিমন্ত্রণ দেবো পূজার পরবর্তী। ধন্যবাদ।